আপনার হাতে কি সময় কম? তাহলে ঝটপট আসুন আমরা একটা রেসিপি করে ফেলি। আজকে আমি করব টুনা ফিশ দিয়ে একটি চপ। তো চলুন কিভাবে এটা বানাতে হবে শুরু করা যাক। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে পুরো এক can tuna fish নিয়ে নিয়েছি। তারপরে এটাকে একটু মেখে নিয়ে এর ভিতরে আমি আস্তে আস্তে একটা একটা করে সমস্ত উপকরণ দেব। এর ভিতরে প্রথমে দিয়ে দিলাম দুই চা চামচ সয়াবিন তেল, তারপরে দুই চা চামচ পরিমাণে সয়া সস, এরপর হচ্ছে দিয়ে দিলাম মাঝারি সাইজের দুইটা সিদ্ধ করা আলু। এগুলো একদম ভালো করে মেশ করে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম অল্প একটু ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়া এবং সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। তারপর দিয়ে দিলাম এখানে হচ্ছে বেশি করে একদম দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো ভালো করে মেখে নিচ্ছি। এরপর আমি আরও কিছু উপকরণ ইউজ করব। এখানে আমি দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে ময়দাও দেওয়া যায়, আটাও দেওয়া যায়, যার যেটা ইচ্ছা। তো আমি আমার আমি একটুখানি চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ চালের গুঁড়োটা দিলে একটু মুচমুচে হয় বেশি, যার জন্য আমি এটা ইউজ করেছি। তো এটাকে এখন ভালো করে মেখে নিয়েছি। এখন আমি গোল গোল করে বল বানিয়ে নিচ্ছি, যেরকম করে করে আমি সবগুলো বল বানিয়ে নেব। তো এই তো আমার সবগুলো বল বানানো হয়ে গিয়েছে। এখন আমি আর একটা বাটিতে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। দুইটা ডিম ফেটে নেব চামচ দিয়ে। দুইটা ডিম ভেঙে নিলাম। এখন একটা চামচ দিয়ে এটাকে ফেটিয়ে নিচ্ছি। তো ফেটানো হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তার ভিতরে ভাজার জন্য আমি তেল নিয়ে নিয়েছি। অল্প করে তেল নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমি অল্প ভাজবো। তো একসাথে অনেকগুলো তেল নিলে তেল নষ্ট হয়, যার জন্য আমি ফ্রাই প্যানটা ইউজ করিনি। আমার ফ্রাই প্যানটা একটু বড় সাইজের, অনেক বেশি করে তেল দিতে হবে, এই জন্য আমি এটাতে দিয়েছি। আর চার পাঁচটা করে ভেজে নেব। তো এই তো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এটা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে তুলে নেব। হয়ে গিয়েছে, তুলে ফেলতেছি। একটু হালকা গোল্ডেন, হালকা ব্রাউন হবে আর গোল্ডেন থাকবে। তো এই তো পরবর্তীতে কালারটা এরকম আসে। তো সবগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি এটা সসে, সস দিয়ে খাচ্ছি, আর ভাতের সাথেও খাওয়া যায়। চাইলে আপনি নান, পরোটা এগুলোর সাথেও খেতে পারেন, যার যেরকম ইচ্ছে। তো ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিন।